এটা তো আপনি নিজের না?
হ্যাঁ, আমার নিজের বলতে আমারই, আমার নামেই আমার গাড়ি।
আপনার নামে আপনার গাড়ি?
হ্যাঁ, আমার গাড়ি।
তো বাড়ি আছে কটা?
বাড়ি আছে, আমার বাবা ৬ তলা বাড়ি আছে, হাজবেন্ডের বাড়ি নাই, এমনি ফ্ল্যাট আছে।
দেখেন বাবার ৬ তলা বাড়ি আছে, আপুর গাড়ি আছে, থাকা সত্ত্বেও কিন্তু সে এই বিজনেসটা করতেছে। দর্শক এই যে দেখতে পাচ্ছেন আগারগাঁও সেই ভাইরাল কেকের যে কি বলে এটাকে, কেক বিলি বলে, কেক পট্টি, কেক বিলি এবং কেকের মেলা সবকিছুই কিন্তু বলা হয় এই রাস্তাটাকে আগারগাঁ নতুন রাস্তা। এই যে নির্বাচন কমিশনার ভবন যে আছে, এই যে পিছনে দেখতে পাচ্ছেন সেই নির্বাচন কমিশনার এই পাশে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই পাশে দেখতে পাচ্ছেন, যে এখানে দেখতে পাচ্ছেন ওই যে বৃষ্টি আপু আছে, ভাইরাল বৃষ্টি আপু। বৃষ্টি আপু দেখেন, তার এখানে দেখেন যে কেকের জন্য মানুষ, কত মানুষ দেখেন এখানে কতটা ভিড়। শুধু যে সে কেক বিক্রি করে তাই না, এখানে কিন্তু অনেকেই কিন্তু কেক নিয়ে আসে। এবং এই পাশটাও যদি দেখে, এখানে একজন আপু এই যে দেখেন দামি একটা গাড়ি নিয়ে কিন্তু সে কেক বিক্রি করে, কেক নিয়ে এসেছে। আমরা এখানে দু একজন খাচ্ছে, আমরা একটু একটু কি কথা বলা যাবে? কেমন কেমন কেক কেমন, যেটি ভালো করে বলবেন।
সফট আছে, ভালো আছে।
ভালো আছে। তো এই যে বেকারির কেকের থেকে ওনাদের কেক কিরকম, একটু ডিফারেন্স কিরকম যদি বলতেন।
আমার মনে হয় কি ঘরোয়া তৈরিটা বেশি ভালো হয় বেকারির চাইতে। ঘরে তো পরিবেশ সম্মত তৈরি করা হয়, আর বেকারিতে তো আমরা দেখতে পাই না কিভাবে না কিভাবে
কিভাবে তৈরি করে। অনেক সময় বেকারি কেক 7 দিন 8 দিন তাদের স্টলে থেকে যায়, এটা না?
হ্যাঁ হ্যাঁ, থেকে যায়।
তো এটা কি কি খাইলেন?
ব্লুবেরি।
ব্লুবেরি। তো আমরা একটু আপুর সঙ্গে কথা বলি। আপু কিন্তু এই যে গাড়ি নিয়ে আসছে, তার যে দামি গাড়ি সেটা নিয়ে এসেছে। আজকে কটা কেক আনছেন আপু?
ভাই আজকে আমার বাচ্চাটা একটু অসুস্থ, মানে কান্নাকাটি করে, এর জন্য আজকে কমানো হয়েছে 11টা।
11টা আনছেন, বিক্রি হয়েছে?
হ্যাঁ হয়ে গেছে, 4টা অলরেডি ধরে নিয়ে গেছে। এখানে আসার ভিতরে মনে হয় 4-5টা আছে,
4-5টা আছে আর কি। এখানে মোটামুটি বেচা হচ্ছে না?
হ্যাঁ বেচা হচ্ছে।
তো বেচা হচ্ছে। আপু কিন্তু দেখেন সুন্দর সুন্দর একদম কিউট কিউট কেক কিন্তু নিয়ে এসেছে। প্রতি স্লাইস কত করে বিক্রি করেন?
100 করে ভাইয়া।
100 করে, সব 100?
করে, হ্যাঁ সব 100।
মানে একটা রেটের ভিতরে আছে, 100 টাকার ভিতরে কিন্তু কেক খাওয়া যায়। তো বেকারির অনেকেই কমপ্লেন করতেছে যে এখন এই যে ইউটিউবাররা বিভিন্ন সোশ্যাল মিডিয়া যে আপনাদেরকে ভাইরাল করার কারণে তাদের ব্যবসায় ড্যাম পড়ে গেছে, এইটা তারা চলে গেলে নাকি আপনাদের কেক আর চলবে না।
ভাইয়া টেস্ট ভালো হইলে চলবে না কেন? কত মানে আমি পেজে ভালো, মানে এক পিস খেয়ে অনেকে আমাকে অর্ডার করতেছে, আমি অনেক অর্ডার পাচ্ছি পেজে।
অনেক অর্ডার পাচ্ছেন। আপুর এই যে পেজ দেখিয়ে দাও, এই যে এই পাশে দেখতে পাচ্ছেন, এই হলো আপুর পেজ। এবং আপুর এখানে কিন্তু বিভিন্ন রকমের আছে, একটু নাম বলেন।
Orange chocolate, blueberry, butterscotch.
এবং সব ধরনের কেকে কিন্তু। আপু থাকেন কোথায় আপনি?
আমি থাকি হচ্ছে মিরপুর 1-এ।
একে থাকেন না?
হ্যাঁ একে থাকি।
তো গাড়িটা তো আপনি নিজের না?
হ্যাঁ আমার নিজের বলতে আমারই, আমার নামেই আমার গাড়ি।
আপনার নামে আপনার গাড়ি।
হ্যাঁ আমার গাড়ি।
তো বাড়ি আছে কটা?
বাড়ি আছে, আমার বাবা ৬ তলা বাড়ি আছে, হাজবেন্ডের বাড়ি নাই, এমনি ফ্ল্যাট আছে।
দেখেন বাবার ৬ তলা বাড়ি আছে, আপুর গাড়ি আছে, থাকা সত্ত্বেও কিন্তু সে এই বিজনেসটা করতেছে। আসলে বিজনেস কি শুধু অনেকের টাকা পয়সা আছে, টাকা পয়সা বিলাসিতা করে, কিন্তু সে জায়গায় আপনি তো চাইলে এটা না করে যেভাবে আছে সেভাবে চলতে পারতেন।
ভাইয়া আমি বিলাসিতা করি করি না যে এমন না, আমার হাজবেন্ডের সাথে আমি বিভিন্ন জায়গায় ঘুরি, সবকিছুই করি, কিন্তু আমি বাসায় একা, আমার বাচ্চা আছে, শ্বশুর শাশুড়ি কেউ নেই, মানে বাসায় সবসময় একা একা থাকি, বোরিং লাগে। তো যেহেতু পারি, আর বাবার আছে, স্বামীর আছে, আমার তো নাই, আমি নিজে দেখি কিছু ইনকাম করতে পারি কিনা। নিজের টাকা নিজেরই, বাবার 6 তলা থাকুক আর স্বামীর 10 তলা থাকুক, কোনো ম্যাটার করে না, নিজের টাকা নিজেরই।
নিজের বল বাহুবল, তাই তো আপু?
হ্যাঁ হ্যাঁ।
মানে এটাই কথা যে নিজের বল বাহুবল, প্রতিটা নারী এভাবে কিন্তু উদ্যোক্তা হচ্ছে। আমরা তাদের জন্য দোয়া করি যারা নারী উদ্যোক্তা আছে। তো সব থেকে বড় কথা হলো আপু কিন্তু একটু পর্দাশীল, পর্দাশীল ভাবে কিন্তু সে আসছে, এসে কিন্তু সে বিক্রি করতেছে, তার জন্য দোয়া করবেন এবং তার কেক একটু ট্রাই করে দেখবেন।
হ্যাঁ
এই যে ভাইরাল জাকিরের কেক ট্রাই করেন, আবার আরো অনেকে
হ্যাঁ, সবাইকে ট্রাই করেন, আমারটাও ট্রাই করে দেখেন, টেস্টটা বুঝতে পারলে মানে বেটার হইতো।
যে একটু ব্যতিক্রম কোনটা, তো এক একজন কিন্তু এক এক রকম চেষ্টা করে যে আরেকটু ভালোভাবে কিভাবে করা যায়, তো
গলা আমার বসে গেছে হ্যাঁ, এটাই মানে সবাই চেষ্টা করে কোয়ালিটিটা বেটার করলে মানে কাস্টমার বেশি আসে, তো আমি সবসময় কোয়ালিটিটা বেটার করার চেষ্টা করি।
মানে একটু চিন্তা ভাবনা করেন না যে আরো কিভাবে আরেকটু বেটার করা যায়।
হ্যাঁ, আরেকটু বেটার করা যায়, আরেকটু ভালো করা যায়, আরেকটু প্রিমিয়াম করা যায়, তাহলে সেল বেশি, লাভ একটু কম হলেও সেল বেশি হলে সমস্যা নাই।
ভবিষ্যৎ প্ল্যান কি?
ভবিষ্যৎ এরকম যদি হয়, ভবিষ্যৎ প্ল্যান আমি একটা বড় মানে শেফ থেকে একটা বড় কোর্স করে সব দিব, তো কেক শপ।
একটা শপ দিবেন না, কেক শপ?
হ্যাঁ হ্যাঁ, কেক।
তো আপুর আশা আকাঙ্ক্ষা যেন পূরণ হয়, সেটা একমাত্র পূরণ করতে পারেন আপনারা। এই যে দেখতে পাচ্ছেন এই পাশে নির্বাচন কমিশনার ভবন, ঠিক অপর সাইডে কিন্তু এই আপুর এই যে কেকের যে গাড়ি কেক, গাড়ির ভিতরে কেক বিক্রি করে। তো আপনারা এখানে আসবেন, আপুর উপরেও কিন্তু কেক রাখা আছে, আপনারা চাইলে আপুর থেকে কেক নিতে পারবেন। এবং এই তার পাশে আবার কিন্তু আছে বৃষ্টি আপু, ওই যে দেখতে পাচ্ছেন সুন্দরী বৃষ্টি আপু, সে একজন আপু দেখতে পাচ্ছেন যে সেও কিন্তু আসলে কেক নিয়ে এসেছে এবং তার এখানেও কিন্তু প্রচুর ভিড়। এবং তাছাড়া এখানে অনেকেই কিন্তু কেক নিয়ে আসে। আমি মনে করি শুধু ভাইরালের পিছনে আপনারা ঘুরেন না, যারা আসছে প্রতিটা মানুষ কষ্ট করে কেক তৈরি করে, প্রতিটা মানুষের কেকে আসলে একবার হলেও ট্রাই করে দেখা উচিত। তো যে যেখান থেকে দেখছেন সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।